নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে কলকাতা হাইকোর্টের একটা হাই ভোল্টেজ আপডেট নিয়ে। বিচারপতি অমৃতা সিনহা বিচারপতি অমৃতা সিনহা কিন্তু বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন Primary Tet শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরাট বড় একটা। তিনি কি বললেন? তিনি বললেন, খবর আসছে, সতর্ক থাকুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে নিয়ে বিরাট হুঁশিয়ারি দিল বিচারপতি অমৃতা সিনহা। কাকদের দিল? সেন্ট্রাল সিবিআইদের, সিবিআই ইডি এদের কিন্তু সতর্ক করে দিল, খবর আসছে, সতর্ক থাকুন। কি খবর আসতে চলেছে এই টু জেড আজকে আলোচনা করবো এবং বিচারপতি অমৃতা সিনহা এমন কথাটা কেন বললো, সো ভিডিওটা কন্টিনিউ করুন। চলুন, খবর আসছে, সতর্ক থাকুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত নিয়ে বিরাট হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে গাফিলতি নিয়ে ইডিকে হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্ট। শুধু তাই নয়, কড়া হুঁশিয়ারি দিয়ে এবার ইডি অফিসারদের চূড়ান্তভাবে সতর্ক থাকতে বললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ইডি অফিসারদের চূড়ান্তভাবে সতর্ক থাকতে বললেন বিচারপতি। এদিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করে সিবিআই ও ইডি। এদের আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, এখনও পর্যন্ত আমরা একশো আটচল্লিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছি, তার বাজার মূল্য আড়াইশো কোটিরও বেশি। যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলো যাচাই পদ্ধতি সম্পন্ন হয়ে গেছে, কোনো সম্পত্তি দখল মুক্ত করা যায়নি। ফলে এমনই প্রমাণ হয় ইডি যে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে তা বিশ্বাসযোগ্যতা আছে। প্রশ্ন তুলেছেন কোন তার কোনো সদুত্তর দিতে পারেনি সিবিআই। ইডির দাবি, আমরা প্রতিনিয়ত বাধার সম্মুখীন হচ্ছি, যারা গ্রেপ্তার হয়েছেন তারা কেউ এখনও জামিন পাননি, তদন্তের দ্রুত গতি এগোচ্ছে। যদিও দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত প্রক্রিয়া নিয়ে তেমন সন্তুষ্ট নন বিচারপতি সিনহা। এই মামলায় অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু তথা সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল টেস্ট করার পরও কেন তদন্ত এগোচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। পাশাপাশি এই মামলায় গত সেপ্টেম্বর মাসে রাজ্যকে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল, রাজ্য এখনও সেই রিপোর্ট জমা দেয়নি। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি সিনহা। তিরিশে জুলাই মামলার পরবর্তী শুনানি, ওই দিন তদন্তের অগ্রগতি সংক্রান্ত তথ্য জানাতে হবে ইডি এবং সিবিআইকে। ইডির আইনজীবীর উদ্দেশ্য করে বিচারপতি সরাসরি বলেন, আপনাদের কিছু আধিকারিককে সতর্ক হতে বলুন। আদালতের কাছে অনেক তথ্য আসছে, বিশ্বাসযোগ্য সূত্র থেকে এই তথ্যগুলো আসছে। আদালত জানতে পেরেছে ওই আধিকারিক কাজে অনীহা রয়েছে, কাকে জেরা করা হবে কাকে জেরা করা হবে না তা নিয়ে বাছবিচার করা হচ্ছে। ভুলে যাবেন না, আদালতের নজরদারিতে তদন্ত চলছে। তাই আমার কাছেও কিন্তু খবর আসছে, চূড়ান্তভাবে সতর্ক থাকতে বলুন আপনাদের অফিসারদের। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।